ভাই আসেন, আপনাকে একটা সুন্দর এক্সাম সিস্টেম দেখাই, আসেন। এই যে আমরা অফলাইনে স্টুডেন্টদের পরীক্ষা নিই, তো আমরা অফলাইনে স্টুডেন্টদের যে পঞ্চাশটা এমসিকিউ এর পরীক্ষা নিই, তো স্টুডেন্টরা কি হয়, পাশাপাশি বসে অফলাইনে যেহেতু আমাদের স্টুডেন্ট ডেন্সিটিটা একটু বেশি, তো পাশাপাশি বসে এরা একজন আরেকজনেরটা দেখে লেখে এবং পরীক্ষাটা ধরেন অত ভালোভাবে স্বচ্ছতার সাথে নেওয়া যায় না।
হুম হুম
তো এই কারণে আমরা কি করছি, একটা সুন্দর একটা এক্সাম সিস্টেম তৈরি করছি, একেবারে মেডিকেল পরীক্ষার মতো। মেডিকেলে স্টুডেন্টরা যেমন কোশ্চেনগুলো পায়, কোশ্চেনের ধরেন এই যে এক পাশে ওএমআর থাকে এবং তারপরে এই পাশে এই যে কোশ্চেন থাকে, এবং এই কোশ্চেনগুলো কি হয়, একজনের সাথে আরেকজনের কোশ্চেনটা মিলে না, একজনের এক নম্বর তো আরেকজনের দশ নম্বর, ইভেন অপশনগুলোও কি করা থাকে, সাফল করা থাকে। তা আমরা এইখানে এই কোশ্চেনটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইউনিক সেটের আমরা কোশ্চেন তৈরি করব। পাশাপাশি বসে যদিও পরীক্ষা দেয়, কোশ্চেন কেউ কারোর সাথে মিলানোর সুযোগ পাবে না, অপশন উল্টাপাল্টা করা আছে।
অপশনও। আচ্ছা আচ্ছা,
এবং এই পরীক্ষাটা দেওয়ার পরে আমরা এই যে ওএমআরটা মেডিকেল পরীক্ষার মতো ঠিক একেবারে একেবারে ওএমআরটা আমরা কেটে রেখে দিব, আর এই হচ্ছে কোশ্চেনটা, কোশ্চেনটা তাও আমরা জমা রেখে দিই, কোশ্চেনটা আমরা পরে দিই, আমরা এই ওএমআরটা রিড করে তারপরে রেজাল্টটা তৈরি করে ফেলি।
সেম ওকে।
এবার স্টুডেন্টরা কি করবে, সাথে সাথে ধরেন রেজাল্টটা যখন আমরা পাবলিশ করবো, স্টুডেন্টরা গিয়ে রেজাল্ট দেখে নিতেও পারবে।
अच्छा।
এপিসি এক্সাম পোর্টাল লিখে গুগলে সার্চ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে গুগলে সার্চ দিল, গুগলে সার্চ দিলে এইখানে যে কোনো স্টুডেন্ট ধরেন ওর রোল লিখবে, ওর রোল লিখলে ও হচ্ছে ওর রেজাল্টটা দেখতে পারবে। এই যে রোলটা সার্চ দিলাম, দেখেন ও কারেক্ট করছে সাত সাতচল্লিশটা, হ্যাঁ কারেক্ট সাতচল্লিশটা, ইনকারেক্ট দুইটা।
এটাও বুঝতে পারবে তাই?
এখন মনে করেন যে আমরা অনেক সময় স্টুডেন্টদের খারাপ রেজাল্ট করলে মাইক দিতে ইচ্ছা করে না, তো অনলাইনে এইখানে এই সিস্টেমে কিন্তু মাইক দেওয়ার একটা অপশন আছে।
হ্যাঁ
रुको जरा, सबर करो।
দাদা দাদা আমার তা তো খুবই ভালো লাগলো, এটা আমিও করব। আমার একটা স্টুডেন্ট আছে একটু ফাঁকিবাজ, দেখে তোর কি অবস্থা, ও কি কত প্লেস করলো, আহ পাঁচশো বিরানব্বই।
রোল নম্বর বলেন, আচ্ছা সার্চ দিলাম।
ও বলে যে খুব ভালো পড়াশোনা করছে আপনার কাছে। ও মাই গড, কি ভাই!
থাপ্পড় দেওয়ার অনেক কারণ হতে পারে, রেজাল্ট খারাপ করছে, অথবা অনেকে করে কি ওই যে রোলটা উপরে লিখে কিন্তু ওএমআর বাবল গুলো পূরণ করে না, বাবল গুলো পূরণ না করলে তো হবে না, ওরে কেন থাপড়াই থাপ্পড় দিল সেটা লেখা থাকবে যে রোলের ওএমআর বাবল ফিল আপ করতে কি হয়।
আচ্ছা ওকে, শেষ। এইবার থাপ্পড় দেখে সব বাড়াই ফেললো ভাই, অফ করে দেন। এইবার দেখেন।